শুভ সকাল বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে হলো Sunday, এখন বাজে 9:45। আজকে জানো তো 9টার সময় ঘুম থেকে উঠেছি, ওই 8:45 9টার সময় ঘুম থেকে উঠেছি। তো তারপর বাবা উঠলো আর এই জাস্ট ছোটো উঠলো। তো ওঠার পর আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম, ঘর ঝাড় দিয়ে নিলাম, মানে সকালের কাজগুলো করে নিলাম। রাতে তো বাসন টাসন মানে রান্নাঘর সব রাতেই পরিষ্কার করে রেখেছিলাম। আর যারা কালকের ব্লগ দেখেছো, বাবানের বাবা তো ঘুরতে গিয়েছে, তো আজকে তার আসতে পারবে না। আজকে আসার কথা ছিল কিন্তু আজকে আর আসতে পারবে না, আস্তে আস্তে কালকে আসবে, ওই দুপুর কিংবা বিকেল হয়ে যাবে মনে হয় কালকে। তো আজকে আমার কিছু রান্না বান্না করতে হবে না, মানে দুপুরের জন্য কিছু করতে হবে না, রাতের বেলা করতে হবে। তো দুপুরে আমি শুধু ভাতই রান্না করবো। কালকে মাছের ঝোল, ডাল, তারপর বিনস ভাজা সেগুলোও আছে, সব কিছু আছে। শুধু বাবানের জন্য ডিম অমলেট করবো আর একটু আলু সেদ্ধ দিয়ে ভাত রান্না করবো দুপুরবেলা। তো এখন হচ্ছে বাজে ওই 9:45 বাজে, সকালের ব্রেকফাস্ট এখনও হয়নি আমাদের, এখন ব্রেকফাস্ট করব। সেরকম কিছু আর বানাবো না, ব্রেড আছে, ব্রেডগুলো না হলে নষ্ট হয়ে যাবে। বাবান আর আমি মিলে এখন ব্রেডগুলো খাবো, আর একটু দুধ গরম করবো, ছোটোকেও খাওয়াবো, সবাই মিলে দুধ আর ব্রেড গরম দিয়ে সকালের টিফিনটা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি আজকে সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সারাদিন আজকে একা একাই থাকতে হবে, যেহেতু বাবানের বাবা আসবে না। ও বাড়িতে থাকলে মানে জানোই ছেলে মানুষ বাড়িতে থাকলে এইটা ওইটা অনেক চাপ থাকে। তো ও যেহেতু বাড়িতে নেই, কোনো চাপই নেই। আজকে আবার ঘর মুছতে হবে, কালকে ঘর মুছিনি, তো ঘর মুছতে হবে। অ্যাকচুয়ালি ডেইলি ঘর না মুছলেও হয়, কিন্তু এত ইঁদুরের উৎপাত জানো তো। আর ছোটো কি করে, হয়তো কিছু একটা খাচ্ছে, হাতের থেকে পড়ে গেল, সেটা নিয়ে টুক করে মুখে দিয়ে দেয়। বাবানও করে, তবে ছোটো বেশি করে। তো ওই জন্য আর কি ঘর মুছতে হয় ডেইলি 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 ডেইলি। যদিও এই ঠান্ডার দিনে ঘর মুছি না, ঠান্ডার দিনে না ডেইলি ডেইলি মুছতে ইচ্ছা হয় না, কিন্তু গরমের দিনে ডেইলিই মুছি।
আমি স্নান করিনি সকালবেলা, আসলে সকালবেলা স্নান করলে আমার খুবই সর্দি লাগে। তো এখনও যেহেতু হালকা হালকা ঠান্ডা তো আছে, ঠান্ডা একদম কমে যায়নি, তবে সোয়েটার না পরলেও এখন মোটামুটি হয়ে যায়। কালকে রাতেও যেমন সোয়েটার পরিনি, আজকে সকালবেলাও ঘুম থেকে উঠে, অবশ্য যদি বেশি সকালে উঠতাম ধরো 6টার সময়, তাহলে তো সোয়েটার পরতে হতো, তখন ঠান্ডা থাকে। উঠেছি 9টার সময়। বাবানের বাবা তো নেই, তো ওর জন্য আর কি বাদাম ভেজাবো রাতে, আমার জন্য অল্প একটু করে বাদাম ভিজিয়েছিলাম। সকালবেলা উঠে একটু বাদাম ছোলা এগুলো খাই, খেয়ে তারপর জলটা খাই। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম, বিছানাতেই বসলাম। কালকের পিঠে ছিল আমার, মানে ভুলেই গেছিলাম আমি পিঠের কথা, তো এখন দেখি পিঠে আছে কয়েকটা, আছে আরও 4-5টা, আর বাকি 3টে পিঠে নিয়ে আসলাম। বাবান তো খাই না পিঠে, বাবান ছোট ছোট তবু এক দু কামড় হয়তো খায়, বাবান মুখেও দেয় না। আমার জন্য কফি, বাবানের জন্য দুধ, ছোটোর জন্য সুজি আর ব্রেড দুজনের জন্য। জ্যাম এনেছি, বাবান জ্যাম খাবে না জানো তো, ওর জন্য জ্যাম আনা হয়েছে। আমি জ্যাম খেতে পছন্দ করি না, ওর জন্য আনা হয়েছে, খুব পছন্দ করতো আগে, মানে সকাল বিকেল সব সময় শুধু জ্যাম জ্যাম, আর এখন বলছে জ্যাম খাবে না, এটা একদম পুরো ভর্তি, তো বাধ্য হয়ে এখন আমারই খেতে হবে আর কি। বাবানের বাবা আমাকে বাজার করতে বলে গেছে, তো আমি আর বাজারে যাইনি। ওই পাশের ঘরের দিদি দেখলাম বাজারে গেছে, তো দিদির কাছে পাঠিয়ে দিয়েছিলাম, সবজি সবজি এনে দিয়ে গেল, ওই এনে রাখলাম আর কি। তো এই খাবো, আমি আগে খাই, খাইয়ে তারপর ছোটুকে খাওয়াবো। ওকে মুখ ধোয়ানো হয়নি, ওই ঘরে বসে আছে, ওই ঘরে বসে মোবাইল চালিয়ে খেলা করছে। আমরা দুজনে খেয়ে তারপর আর কি ছোটুকে খাওয়াবো, ও আসলেই ঝামেলা করবে। হ্যাঁ এটা তো তোমার, তুমি একটা পিঠে খাও বাবা। রেখে আসো যাও, নান্নাই ঘরে রেখে আসো, নান্নাই ঘরে রেখে আসো, যাও
হ্যাঁ। বাংলো করে রেখে যাও।
যাও যাও যাও
যাও যাও যাও।
তো এই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বুক নিয়ে চলে আসলাম। বাবান এখন বই পড়বে, ওর দুধ খাওয়া দেখো শেষ হয়নি, আবার বলছে খেলতে যাবে। তুমি বই পড়বে?
ও ভাই এতগুলো।
ওই দেখ ছোট বুক পড়বে, পড়বে ছোট।
ছোট এই স্কুলের বড় বুকটা লাও, এই স্কুলের বড় বুকটা লাও। ছোট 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 ছোট
এখন বাজে 1:30, 1:30টাই বেজে গেছে। আমার সমস্ত কাজ কমপ্লিট, জামা কাপড় ধুয়ে বাইরে মেলে দিয়ে আসলাম, তারপর ঘর মুছলাম, স্নান করলাম। ওরাও বাইরে খেলা করছিল, 1 ঘন্টার মতো খেলেছে, তারপর এসে কতক্ষণ টিভি দেখলো, ওদেরকে এই যে ফ্রেশ করিয়ে দিলাম, এখন খেলা করছে দুজনে ওই ঘরটাতে। তো আমার ভাত রান্না হয়ে গেছে, স্নানের আগেই না আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। হাঁড়িতে রান্না করলে তো অনেক টাইম লাগে ভাত, তো এই দেখো ভাত উপর করে দিয়েছি এখানে।
আর এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে টমেটো, নাগা টমেটো মনে হয় এগুলো। তো আমাদের পাশের ঘরে নাগা আছে, তো ওরা না খুব মানে চাষবাস করতে ভালোবাসে, যদি একটু জায়গা পায় ওরা বেশ ভালো চাষবাস করে। তো সামনেও অনেকটা জায়গা আছে, খুব সুন্দর চাষ করেছে, অনেক কিছুই চাষ করেছে, মাঝে মাঝে এটা ওটা দেয়। তো আজকে টমেটো দিয়েছে, কালকে আবার ধনেপাতা দিয়েছিল, তো এরকম আর কি টুকিটাকি জিনিস দেয়। তো এগুলো নাকি চাটনি করে খেতে হয়, আর এগুলো একটু বেশি টক বলছিল, বেশি ট্যাঙ্গা। তো এগুলো চাটনি করবো, কালকে করবো, আজকে আর করবো না এগুলো। আজকে তো আমার খাওয়ার জিনিস আছে অনেক কিছু, যা মাছের তরকারি আছে সেগুলো আমার হয়েও বেশি হবে, তবুও শেষ করতে হবে দুপুরবেলা, যেহেতু বাসি, রাতে কিছু একটা রান্না করব। ওইদিকে ওই যে দেখো ছেলেরা, এইখানে দেখো দুইজনে শুয়ে পড়েছে, খেলছে। ফ্রিজের থেকে ওখানে ওই যে সব বের করে রাখলাম, ওগুলো এখন একটু হালকা গরম করব, গরম করে এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। ব্যাস খাওয়া দাওয়া করলেই মোটামুটি কাজ কমপ্লিট এখনের মতো। তারপর দুজনকে নিয়ে শুয়ে পড়বো, ঘুম পাড়াবো, তারপর এডিটিং, তারপর এই টুকিটাকি কাজ। বিকেলবেলার দিকে একটু আচার বানাবো আজকে। তো বড়িগুলো না একটু বেশি শুকিয়ে গেছে, বেশি শুকোলে আচার মতো একটু ভালো লাগে না, তবু আর কি আচারের জন্য আনা হয়েছে, আচার বানাতে হবে। তো এই আর কি। বাবানের বাবার সঙ্গে সকাল থেকে কথা হয়নি, অনেকবার ফোন করেছিলাম, কেমন যেন একটু টেনশন টেনশন লাগছিল, ভালো লাগছিল না জানো তো। তো তারপর কটার সময়, 12টার সময় বাবানের বাবা ফোন করলো, বললো যে এই কিছুক্ষণ আগে আমরা পৌঁছলাম, তো বেশ সুন্দর আছে জায়গাটা। তো ওরা পৌঁছলো, তো ফোন করেছিল, কথা বললে একটু ভালো লাগে একবার। আজকে যদি সারাদিন কথা না হয় তবু একটা টেনশন থাকে না যে কি কোথায় আছে, পৌঁছলো কি না। যাই হোক ফোনে কথা হয়েছে, তারপর থেকে ঠিক আছে। সব সময় যে আমাদেরকে নিয়েই ঘুরতে যেতে হবে তার তো কোনো কথা নেই না, নিজেদেরও ঘুরতে যেতে হয় বন্ধু বান্ধব সবার সঙ্গে। আমি তো সবসময় মানে ফ্রি করে দিই, কারণ বন্ধুদের সঙ্গেও সবসময়ই ঘুরতে যাই যখন বাড়িতে যাই, ওসব নিয়ে আমার কোনো ব্যাপার নেই। অনেকে আছে না যে না বন্ধু টন্ধুর সঙ্গে ঘুরতে যাওয়া হবে না, সবসময় বউকে নিয়েই ঘুরতে যেতে হবে, আমার ওরকম কিছু নেই, নিয়ে তো যাই সবসময়, এরকম তো না যে নিয়ে যায় না। মাঝে মাঝে বলে যে তোমার মতো সত্যিই হয় না, তুমি অনেক ঘুরতে মানে যেতে দাও। বিয়ের পরেও অনেক জায়গায় বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছে, আর এখনও বাড়িতে গেলে সবসময়ই যায়, কিন্তু অনেকের আছে, অনেকের ওয়াইফরা আছে তারা মানে যেতে দিতে চায় না, হাজব্যান্ডের সঙ্গে ঝামেলা করে খুব। তো এইসব আর কি আমাদের মানে হয় না, আমরা দুজনেই ঘুরতে খুব ভালোবাসি, ঘুরি তো সবসময়ই ঘুরি, যখন চান্স পাই তো তখনই ঘুরতে যাই। বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে গেলে যেই মজাটা হয় সেটা তো আর মানে ফ্যামিলির সঙ্গে ঘুরতে গেলে হয় না বলো। আমাদের তো হবে না, আমাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমরা আর কী করে যাবো বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে। তো ওরাও যায়, মানে ওরা যায়, সেটাতে আমাদেরও সত্যিই ভালো লাগে। তো এখন আমি ডিম অমলেট করবো, ভাতে একটা সিদ্ধ দিয়ে দিয়েছি ডিমের, সেটা ছোটোকে খাওয়াবো। ছোটো আবার ডিম সিদ্ধ খায়, কিন্তু ও অমলেট খায় না। আর বাবারা অমলেট খাবে, ও আবার ডিম সেদ্ধ, তারপর তরকারিতে যদি ডিম দেই সেই ডিমও এগুলো খায় না। মাছ আছে, মাছও খাবে না বাবান। বাবান ডিম
হ্যাঁ মা এটা এই গেমটা নিব, মা এই গেমটা নিব,
টেস্টি। আমি তো জানি না কিভাবে খেলতে হয়, তারপরে বলবে এইটা খেলতে পারি না ওইটা খেলতে পারি না, আমি ওগুলো কিছু বুঝি না।
মা দিব দিব দিব। আ আ
নাও, গুড বয়।
হুম
মাথায় লেগেছে?
হ্যাঁ।
আমি দেখিনি, সরি।
Oh my God. কি করে দিলাম রে? দে দে দে, রেডি সেট গো। Ready, set, go! মার।
ছোট বালিশ রেখে আসো সোফাতে, বালিশ রেখে আসো, বালিশটা রেখে আসো।
হ্যাঁ, বাবা দিলে যাচ্ছে।
কেন বাবান কেন রেখে আসবে, তুমি রেখে আসো।
বাবা দিলে কেন না?
তো সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠে মানে ওই যে ওরা ঘুমানোর পর আমি তো এডিট করলাম, ঘুমোইনি। তারপর এডিট করার পর একটু মোবাইল দেখলাম, ওরা ঘুম থেকে উঠে পড়েছে সন্ধ্যা হতে হতে। সন্ধ্যার টিফিন বানিয়ে ওদের বই টই পড়ালাম, ওরা এই যে খেলা করলো বই পড়ে। আর বই পড়ানোর পর তারপর আমি আবার একটু দোকানে গেছিলাম, ওদেরকে চিপস নিয়ে এসে দিলাম। বাবানের বাবা কালকে যাচ্ছিলো, বাবান বারবার বলছে বাবা টাকা দিয়ে যায়নি, টাকা দিয়ে যায়নি, চিপস খাবে। তো তারপর ওদেরকে রেখে আমি টুক করে দোকানে গিয়ে আবার চিপস এনে দিলাম, ওরা খেয়ে দিয়ে। এই দেখো নেল পলিশ পরেছি অনেক দিন পর, কতদিন পর বলো তো, 2 মাস পর।
পড়বো পড়বো করে আর পড়াই হয় না। তো তারপর এই যে কুল বাছলাম, কুল বেছে বেছে আমার হাতের নখ, মানে এই হাতের নখ না, ডান হাতের নখ ব্যথা হয়ে গেছে কুল বাছতে বাছতে। তো এখন হচ্ছে আর আচার করার একদম মুড নেই। আচারের মশলা রেডি করলাম, সব করলাম যে আচারটা করব, কিন্তু আচার করার এখন আর একদম ইচ্ছে হচ্ছে না। কালকে করবো আচার, কালকেও ভেবেছি করবো, কালকেও করা হয়নি, আজকেও করা হলো না, ইচ্ছা করছে না একদম। তো কালকে তো বাবানের সকালবেলা স্কুল আছে সোমবার, আর বাবানের বাবা যেহেতু আস্তে আস্তে মোটামুটি দুপুর বা বিকেল হয়ে যাবে, আমাকেই স্কুলে নিয়ে যেতে হবে, কিংবা আবার নিয়ে আসতেও হয়তো বা হবে, যদি বাবানের বাবা না আসে তাহলে তো নিয়েও আসতে হবে। তো ওই জন্য সকালের কিছু কাজ আমি আজকে রাতেরবেলায় গুছিয়ে রাখবো, মানে সব কাজটা যেন গুছিয়ে থাকে, সবজি টবজিও কেটে রাখবো। কালকে বাঁধাকপি ঘন্ট করবো, ওই জন্য বাঁধাকপি কাটতে অনেক টাইম লাগে, সেটাও কেটে কুটে সব রেডি করে রাখবো। তো চলো আজকের মতো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি, কেননা ওই তোমাদের সঙ্গে কথা বললে অনেকটা দেরি হয়ে যায় কাজের, আর এখন অনেক রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে কিন্তু। তো আমার অনেক কাজ আছে, রান্নাবান্না করব, মানে সেদ্ধ ভাতই করবো এখন, শুধু সেদ্ধ ভাত করে বাচ্চাদের খাওয়াবো, আমি খাবো। তারপর তো ওই যে বললাম অনেক কাজ আছে, সব রেডি করে রাখতে হবে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট।